আজকে না বন্ধুরা রান্না করব এঁচোড়। দেখো এটাকে সিদ্ধ করে রেখেছি একদম, আর আলুগুলো কাটছিলাম, কাটতে কাটতে রেখে দিয়েছি, এখন আর কাটা হয়নি, কাটবো। আর এখানে দেখো ভাতটা বসিয়েছি, আর এখানে মশলাটা কষাচ্ছি। তো আলুটা কেটে নিই। আর বাইরে কিন্তু এখন সকাল হতে একটু বাকি আছে, দেখাবো তোমাদের, একটু নয় ভালোই বাকি। দেখছো কেমন অন্ধকার হয়ে আছে এখনো। তো চলো রান্নাটা সারা যাক তাড়াতাড়ি।
আর জানো তো বন্ধুরা, এখানে বানিয়েছি ভাত। আমার সকালের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। আর রুটি বানিয়েছিলাম একটা, রেখেছি বাবুর জন্য, বাকি এই ডাব্বার মধ্যে ভরে দিয়েছি। আর এঁচোড়টা প্রায় হয়ে এসছে। আর এখানে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার ভাত ভরে দেবো।
দেখো বন্ধুরা, আদিত্য উঠেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠেছে যখন আবার এই খাটের ওপর এসে শোয়ার কি দরকার। দেখো আরও ঘুমাবে, কিন্তু উঠে পড়েছে, এও উঠেছে আর এও। দেখ কি হচ্ছে বাবু। আর এখন আমি বিছানাটা তাও ঠিক করিনি, কিন্তু ওই ঘরে শুয়েছিলাম, ওখান থেকেই উঠে এখানে এসছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ বাস। কোনো দিন এরকম তাড়াতাড়ি উঠলে আবার ঘুমিয়েও পড়ে। এ আর ঘুমাবে না, এ একটু পড়তে বসবে, কারণ এর পরীক্ষা চালু হয়ে গেছে, ফাইনাল পরীক্ষা হচ্ছে, ওই জন্য এ পড়তে বসবে। আর এ আবার ঘুম দেবে। একে ভাবছি টিচার বলছে স্কুলে ভর্তি করতে, যাবে স্কুলে যাবে বাবু? না বলবে। আর কিছু অন্যায় করলে সব সময় দাদার নামে দোষ দেবে, দাদাই করেছে। সে দাদা ঘরে থাক আর স্কুলে যাক আর যেখানেই যাক, শুধু দাদাই করেছে, ও কিছুই করেনি।
তারপরে চলে এলাম সকালের কাজকর্ম করতে হবে। আর এখানে কাল রাতে থালা বাসন কটা মাজিনি, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তো তাই আর মাজা হয়নি। তো এখানে মেজে নেব। আর এটা হচ্ছে বেলায় আয়ুষের জন্য আবারও বানাচ্ছিলাম রুটি, তো ওর জন্য দু পিস রুটি বানাবো আর বানিয়ে ওকে টিফিনে দেবো। আর বানিয়েছি এখানে বেগুন ভাজা, যেহেতু এঁচোড়ের তরকারি আছে, আর এখানে বেগুন ভাজা দিয়ে ওকে রুটি দিয়ে দেবো স্কুলের টিফিন। আর স্কুলের টিফিন এরকমই দিতে হয়। আর তারপরে এখানে একটু ঢেঁড়সটা সিদ্ধ করেছি, ওটা পরে মেখে ও যদি খায় খাবে, কারণ ছোটোবাবু তো ঢেঁড়স খায় না। আর এখানে আছে এঁচোড়ের তরকারিটা, আমরাই খেয়ে নেবো।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখানে মেখেছি একটু তেঁতুল, আর তেঁতুলটাকে মাখা বানানোর পরে তারপরে নিয়ে বসেছি এবারে খাওয়ার জন্য। তো আয়ুষ এখানে এসছে, বলছে কি না খাবে কি খাবে না সেটাই ভাবছে। তো আমি বললাম দেখে বাবু একটু খেয়ে দেখ, কিন্তু ও তো এত টক খেতেই পারবে না। আর তাছাড়া আমি এর মধ্যে লঙ্কাও দিয়েছিলাম, তো তার জন্য ও খেতে পারবে না। চলো আমিই খেয়ে নিই, ও না খাক। আর বাবু কিন্তু এইদিকে দুষ্টুমি করেই যাচ্ছে।
ছোট বাবু দেখো এখান থেকেই দেখছে। বাবুকে বলছি বাবু খাবি চাইয়ে, যখনই জিজ্ঞেস করছি তখনই খালি পালিয়ে যাচ্ছে। আবার আসবে, দেখো আবার আসছে। চাইয়ে চাইয়ে, ও কিন্তু খাবে না, ওটা মজা করছে, ও খাবে না। খেতে কিন্তু ভালো হয়েছিল, তো ও খেতে পাচ্ছে না তবু বলছে দাও। আর এটা কিন্তু ভালো লাগছিল খেতে, তো সব সময় খায় না, মাঝে মধ্যে যখন মনে হয়। খাবে খাবে, তো চলো এটা খেয়ে নি। হ্যাঁ,
তারপরে জানো তো বন্ধুরা, সন্ধেবেলা সন্ধেবেলা মনে হলো আয়ুষ অনেক দিন আগে থেকেই বলছিল যে পিৎজা খাবে, তো তাই আমি ভাবলাম চলো আজকের পিৎজাটা বানানো যাক। যেহেতু এই চাটনিগুলো ঘরেই ছিল, তো তার জন্য ভাবলাম আজকের বানিয়ে নিই, না হলে বেশি দিন থাকলে চাটনিগুলো কেনা তো এগুলো খারাপই হয়ে যাবে। তাই ভাবলাম যে এই ছোটো পিৎজার যেই রুটিগুলো পাওয়া যায়, তো ওই রুটিগুলো কিনে আর এর ওপর টমেটো আর যে লঙ্কাওয়ালা যে ঝালওয়ালা যেই পিৎজা সস হয়, তো ওটাই দিয়েছিলাম। ওটা এমনি এখানে কেনা পাওয়া যায়, তো ওটাই কিনে এনেছিলাম। তারপরে দিলাম একটু পেঁয়াজ। আর আমি জানো তো বন্ধুরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম একটু ছোট্ট ছোট্ট করে চিকেনগুলো কেটে ওটাকে একটু মানে কষা করে রেখে দিয়েছি, যেহেতু একটু এর ওপর দেবো, দিলে না খেতে খুব সুন্দর লাগে। তো যে যেমনভাবে কষা বানাই ওইভাবে আমি বানিয়ে রেখেছিলাম। আর আমি এর আগেও বানিয়েছিলাম, খেতে দারুণ লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার মাঝে মধ্যে বানানো হয়, যেহেতু আমরা বাইরের খাবার কিনে কম খাই, তার মধ্যে তার জন্য ভাবি যে যতটা পারি ঘরে বানিয়ে খাই। আমারও বাইরের খাবার খুব একটা পছন্দ লাগে না। তো আমি এর মধ্যে এবারে দেবো বাটার, আর বাটার চিজ এইসব তো ঘরেই থাকে, তো তার জন্য এর মধ্যে একটু বাটার চিজ একটু বেশি করে দিলে না খেতে খুব দারুণ লাগে। আর ছিল আমার কাছে চিলি ফ্লেক্সও আছে, সব কিছুই আছে। আর অনেক দিনের পরে ভালোই লাগবে, আয়ুষের যে ইচ্ছা আবার মাঝে মধ্যে পূরণও করা যায় যে কিছু। আয়ুষ অনেক দিন থেকে বলছে আবারও একদিন বানাবো, যে পোলাও বানাবো, তো অনেক দিন থেকেই বলছিল। তো আমার কাছে কাজু আছে এখন, কিন্তু কিশমিশটা ছিলই না। তো কিশমিশটা যখন নিয়ে এসেছি তারপরে এবারে আবারও বানিয়ে দেবো ওকে। তারপরে এরমভাবেই বসিয়ে দিলাম, এবারে একটু অন্যভাবেই বসালাম, দেখা যাক কেমন লাগে। তো এর ওপরে একটু ঢাকনা দিয়ে দেবো।
দিয়ে দুটো বানাবো এইভাবে। তো দুটো বানিয়ে নেব, নিলে পুরো রেডি হয়ে যাবে। আর একটা বসিয়ে দিয়েছি যখন, আরও একটা আমি বানাতে স্টার্ট করি। আর এখানে একটা হয়ে গেছে, আর আর একটা আমি রেডি করে বসিয়েও দিয়েছি। আর এখানে যেটা হয়ে গেছে সেটা হচ্ছে বাবুরা দেখো নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে পিৎজা কাটারটা তো আয়ুষ নিয়ে এসেছিলো ডিমার্ট থেকে ওর পছন্দের। তো যাই হোক, সেটা দিয়ে পিৎজা কাটতে কিন্তু ভালোই সুবিধা হয়। তো এরা এখানে অপেক্ষা করছে যে কখন পিৎজাটা বানানো মানে কাটা হয়ে যাবে আর আমরা খেয়ে নেব। তো তার জন্য ভাবলাম একটা বানিয়ে দিই, দিলে দুই ভাই ততক্ষণে খাক, তারপরে না আমাদেরটা বানিয়ে খাওয়া যাবে। কারণ এটাই খেলে তো ওদের প্রায় পেটটা ভরে যাবে, আর তো খেতে পারবে না। তো যাই হোক, ওটাই ওরা খেয়ে নিক, আর আমাদেরটা এখন আমি বানিয়ে নিই।
দুটো পিস। হ্যাঁ খা, দুটো পিস, তিনটা পিস খা, তোর যতটা মনে হয় খা।
আর এখানে আমার কতটা বানানো হয়েছে সেটা একটু দেখার জন্য। আর এখানে দেখো কিছু একটা বানাতে গেলে না থালা বাসন অনেকই পড়ে যায়। তো যাই হোক, খেতে গেলে তো কিছু একটু কষ্ট করতেই হয়, তো সেই ভেবে আমি করছিলাম। আর এখানে দেখো এ তো একদম গায়ে পুরো মেখেই ফেলছে, যে সসগুলো না সেগুলো মানে প্যানে জামায় ফেলে তো পুরো অবস্থা খারাপ করে দিচ্ছে। ও তো অত জানে না। আর এ এখানে বলছিল দারুণ টেস্ট হয়েছে। তো যাই হোক, আজকেকার ব্লগটা আমি এখানেই স্টপ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে।